আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম, যেটা হচ্ছে ডিজনি টেলি কোম্পানির নতুন মডেলের আঠারো ইঞ্চি একটা এসিডিসি ফ্যান নিয়ে আসলাম। এটা হচ্ছে মডেল নাম্বার আটান্ন আঠারো আর। এটা হচ্ছে আপনার মিক্স সিস্টেম, এটা পানি দিয়ে চালাতে পারবেন, পানি ছাড়াও চালাতে পারবেন। এই যে পানি দিয়ে এই পানিটা এই বক্সের ভিতরে দিয়ে দিবেন, ট্যাঙ্কের ভিতরে, আর এখান দিয়ে মিক্সটা বের হবে এবং যার ফলে শরীরটা শীতল হয়ে যাবে। আর এটা হচ্ছে গরমের বন্ধু, শরীরে আরাম, গরমে স্বস্তি। এই হচ্ছে শরীরের স্বস্তি, গরমে আরাম। এই ফ্যানগুলি যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আঠারো ইঞ্চি এসিডিসি নিউ মডেলে দুই হাজার পঁচিশের নতুন মডেলে এই ফ্যানগুলি নিতে পারবেন, যেটা মডেল নাম্বার হচ্ছে জিআর এম এফ আঠারো আঠারো আটান্ন আঠারো আর। আর ডিজনি কোম্পানি নতুন নিয়ে আসছে এগুলো স্ট্যান্ড মিক্স ফ্যান। আর এই এগুলো একশো পার্সেন্ট কপার মোটর এবং এটা নয় স্পিডে অ্যাডজাস্ট করা, ইউএসবি মোবাইল চার্জ সকেট এবং এটা চাইলে ডিসি সোলার চার্জার চার্জার সকেট দিয়ে চালাতে পারবেন। আর এটা এটা ল্যাম্প সিস্টেম আছে, ল্যাম্প দেওয়া আছে এবং এটা মুভিং করা যাবে, প্লাস সুইং করা যায়। ডাইনে বামে এটা ফাঁকাগুলো চলবে এবং এটার মধ্যে এক রুম থেকে আরেক রুম নিতে পারেন, পায়া সিস্টেম আছে। আর যাদের লাগবে ফ্যানগুলি আঠারো ইঞ্চি ফ্যানগুলি আপনি না স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে কালেক্ট করতে পারেন। আর এগুলা আমাদের এক বছর ওয়ারেন্টি থাকবে, পাঁচ বছরের সার্ভিস থাকবে। আর যাদেরই লাগবে বারো ভোল্টের ব্যাটারি থাকবে এবং এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা। আমরা ব্র্যান্ড প্রচারের জন্য নিচ্ছি একমাত্র নয় হাজার আটশো টাকা। নয় হাজার আটশো টাকা হলে এই এসিডিসি এই মিক্স ফ্যানটা নিতে পারেন। যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে প্রোডাক্টগুলি দ্রুত কালেক্ট করতে পারেন। আর নতুন নতুন ভিডিও পাইতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সে পর্যন্ত সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।